হাইকোর্টের থেকে রায় এসেছে কি যে ব্যক্তি অপরাধ করছে, আওয়ামী লীগ নয়। অথচ আওয়ামী লীগের যে ড্রেসটা, খোলসটা, সেটাই কিন্তু ব্যক্তিরা ব্যবহার করেছে। পুলিশ আজকে কেন তার পোশাক পাল্টিয়েছে? কারণ পুলিশের পোশাকের প্রতি মানুষ একটা ঘৃণা আছে। পুলিশও চায় না তারা এই পোশাক পরে আর নামুক। তেমনিভাবে আওয়ামী লীগ দলটা হচ্ছে একটা পুলিশ, একটা ড্রেস। পুলিশের যেমন একটা ড্রেস থাকে, আওয়ামী লীগের একটা ড্রেস। আসসালামু আলাইকুম। ডক্টর আসিফ নজরুল স্যার, তিনি সেই সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী সাখাওয়াত হোসেন স্যারের মতো একই কথা বলতেছেন। তিনিও মনে হয় আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য কাজ করতে নেমেছেন। যে একই কাজের জন্য সাখাওয়াত হোসেন স্যারকে সরিয়ে দেওয়া হলো স্বরাষ্ট্রমন্ত্রী থেকে, সে একই কাজ, সে একই পুনরাবৃত্তি ডক্টর আসিফ নজরুল স্যারের মধ্যে দেখা যাচ্ছে। তিনি বলতেছেন যে আমি ব্যক্তিগতভাবে চাই না আওয়ামী লীগ দল হিসাবে নিষিদ্ধ হোক। তো আপনি ব্যক্তিগতভাবে চাবেন মানে আপনাকে যে স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে বসানো হয়েছে সেটাকে আপনার ব্যক্তি প্রতিফলন ঘটানোর জন্য নাকি জনগণের প্রতিফলন ঘটানোর জন্য? ছাত্র জনতার অভ্যুত্থানকে বাস্তবায়ন করার জন্যই আপনাকে দায়িত্ব দেওয়া হয়েছে, আপনার ব্যক্তিগত মতামতকে নয়। ছাত্র জনতা চাচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক, ছাত্র জনতা চাচ্ছে গণহত্যা দোসরদের বিচার করা হোক। তা আপনি ব্যক্তিগতভাবে কীভাবে বলবেন? আপনি তো বলবেন আমি জনগণের যা চাই আমি তাই বাস্তবায়ন করব। 2 নম্বর, আপনি বলেন যে আওয়ামী লীগের এদেশে অবদান আছে। আপনাকে এটা মনে রাখতে হবে যে আওয়ামী লীগের যে অবদান, সেই অবদানের জন্য আপনি ক্ষমতায় না। আপনি এখন ক্ষমতায় আছেন আওয়ামী লীগের অন্যায়, অত্যাচার, শোষণ ইত্যাদির বিরুদ্ধে, ছাত্র জনতা গণঅভ্যুত্থানের কারণে। অর্থাৎ ছাত্র জনতা আওয়ামী লীগের বিরুদ্ধে অস্ত্র ধরেছিল, কেননা আওয়ামী লীগ তাদের অন্যায়, অত্যাচার, জুলুম, শোষণ এবং গণতন্ত্র হত্যা করতে করতে, ছাত্র জনতাকে হত্যা করতে করতে এমন একটা পর্যায়ে পৌঁছে গিয়েছিল যে এই দেশ থেকে তারা ক্ষমতা ছাড়তে তারা বাধ্য হয়, এই দেশ থেকে তারা পলায়ন করতে বাধ্য হয়। যার ফলে আপনাকে ক্ষমতা অর্পণ করা হয়েছে বা আপনাকে বর্তমানে দায়িত্ব অর্পণ করা হয়েছে। অর্থাৎ আওয়ামী লীগের অবদানের জন্য নয়, আওয়ামী লীগের কদাচার, আওয়ামী লীগের অনাচার, আওয়ামী লীগের কি বলবো, আওয়ামী লীগের যত নিকৃষ্ট কর্মকাণ্ড আছে এই কর্মকাণ্ড দূর করার জন্য আপনাকে এখানে দায়িত্ব দেওয়া হয়েছে। আপনাকে বসানো হয়েছে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটানোর জন্য। তাহলে আপনি কীভাবে বলেন যে আওয়ামী লীগের অবদান আছে? আপনাকে বলতে হবে যে এখানে যে আওয়ামী লীগ দল হিসেবে যা করেছে এই জন্য তারা নিষিদ্ধ হওয়ার মতো যোগ্যতা রাখে, তাদেরকে নিষিদ্ধ করতে হবে। আপনি যদি বলেন যে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে হবে বা আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না এই কারণে যে আওয়ামী লীগের ঐতিহ্য, আওয়ামী লীগের অনেক অবদান রয়েছে, তাহলে আমরা বলবো যে মুসলিম লীগেরও তো একসময় অবদান ছিল। আপনি আজকে যে ম্যাপে দাঁড়িয়ে আছেন, আমি আজকে যে ম্যাপে দাঁড়িয়ে আছি, সমগ্র বাংলাদেশের মানুষ আজকে যেই সীমানার মধ্যে দাঁড়িয়ে আমরা কথা বলতেছি, সেই সীমানা আমাদেরকে পাকিস্তানে এনে দিয়েছিল, সেই সীমানা আমাদের মুসলিম লীগ এনে দিয়েছিল, সেই সীমানা আমাদেরকে মুসলিম লীগ এনে দিয়েছিল, এটা মনে রাখতে হবে। কিন্তু সেই মুসলিম লীগ বাংলাদেশে, সেই মুসলিম লীগ বাংলার মানুষের কাছে জনপ্রিয়তা পায়নি, কারণ তাদের স্বৈরাচারী মনোভাবের কারণে তারা বাংলার মানুষের বিরুদ্ধে ছিল, যার ফলে তারা কিছুদিন পরে আমাদের বাংলা থেকে হারিয়ে যায়। তেমনিভাবে এত অবদান থাকা পরেও যদি মুসলিম লীগকে যদি আমরা ভুলে যেতে পারি, তাহলে আমরা কেন এই আওয়ামী লীগকে ভুলে যাব না? আওয়ামী লীগকে ভুলে যাব না কেন আমরা?
আমরা চাই না যে আওয়ামী লীগ আবার রাজনীতিতে আসুক, আবার 15-20 বছর পরে আসে আবার তারা সেই একই কর্মকাণ্ড ঘটাক। তারা এমন কর্মকাণ্ডই ঘটাবে, তার বাস্তব প্রতিফলন হচ্ছে এই যে বর্তমানে যে ছাত্র জনতা গণ অভ্যুত্থান হলো, আওয়ামী লীগ এটাকে এখনও ছাত্র জনতা গণ অভ্যুত্থান বলে স্বীকার করতেছে না। তারা বলতেছে এটা আমাদের সন্ত্রাসী জামাত শিবিরের কর্মকাণ্ড। তাহলে অবশ্যই তারা পরবর্তীতে আবার যদি ক্ষমতা আসে তাহলে আবারই তারা এই জামাত শিবিরকে শাস্তি দেওয়ার নামে তারা এই যে বর্তমানে যারা আমাদের ছাত্র ভাইরা আছে তাদেরকে ভবিষ্যতে শাস্তি দেওয়া হবে। তো আপনি তো দেখা যাচ্ছে সেই দিকে আগাচ্ছেন, আমাদেরকে ভবিষ্যতে আবারও বিপদে ফেলার দিকে আগাচ্ছেন। কেননা আওয়ামী লীগ যদি বলতো যে হ্যাঁ আমরা ভুল করেছি ছাত্র জনতার বিরুদ্ধে অবস্থান নিয়ে, আমরা ভুল স্বীকার করে আমরা রাজনীতি করতে চাই, তাহলে তাদেরকে রাজনীতি করতে দেওয়ার অনুমতি দেওয়া যেতে পারে। কিন্তু অনুমতি তো পরে, আগে তো নিষিদ্ধ ঘোষণা করা হয় নাই। সুতরাং আমরা বলতে চাই যে এই যে কথাবার্তাগুলো, এগুলো বলার ক্ষেত্রে খেয়াল রাখতে হবে যে আওয়ামী লীগ যদি জুলাই মাসে একটা গণহত্যা চালানোর পরে যদি রাজনীতি করার অধিকার রাখে, তাহলে তারা কোন কোন ম্যান্ডেটে তারা জামাত শিবিরকে নিষিদ্ধ ঘোষণা করতে চেয়েছিল? তা জামাত শিবিরকে যদি তারা নিষিদ্ধ ঘোষণা করতে পারে, তাহলে আমরা কেন আওয়ামী লীগের বিরুদ্ধে এত বড় সুস্পষ্ট প্রমাণ থাকা সত্ত্বেও কেন আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করতে পারবো না? আবার হাইকোর্টের থেকে রায় এসেছে কি যে ব্যক্তি অপরাধ করছে আওয়ামী লীগ নয়, অথচ আওয়ামী লীগের যে ড্রেসটা, খোলসটা, সেটাই কিন্তু ব্যক্তিরা ব্যবহার করেছে। সেই ব্যক্তি, সেই ড্রেসের প্রতি আমাদের একটা ঘৃণা আছে। পুলিশ আজকে কেন তার পোশাক পাল্টিয়েছে? কারণ পুলিশের পোশাকের প্রতি মানুষ একটা ঘৃণা আছে। পুলিশও চায় না তারা এই পোশাক পরে আর নামুক। তেমনিভাবে আওয়ামী লীগ দলটা হচ্ছে একটা পুলিশ, একটা ড্রেস। পুলিশে যেমন একটা ড্রেস থাকে, আওয়ামী লীগের একটা ড্রেস। সেই ড্রেসটা এখন জনগণ দেখতে চায় না। আর জনগণ যখন পুলিশের এই ড্রেস দেখতে চায় না, পুলিশ নিজেও যেমন তার পুলিশের ড্রেস দেখতে চায় না, জনগণ আওয়ামী লীগের এই ড্রেসটা দেখতে চায় না, আওয়ামী লীগ নামের এই খোলসটা দেখতে চায় না। সুতরাং আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে, ব্যক্তিকে না। ব্যক্তি যে কোনো সময় সংশোধন হতে পারে, কিন্তু দলের যে মূলনীতি সেটা সংশোধন হওয়া খুব জটিল ব্যাপার। কারণ আওয়ামী লীগের মূলনীতি হচ্ছে স্বৈরাচারী কাজকর্ম চালানো, যেটা বঙ্গবন্ধু ৭৫ থেকে ৭৫ সাল পর্যন্ত দেখিয়ে গেছেন। স্বৈরাচারের সর্বোচ্চ পর্যায়ে তারা পৌঁছে গিয়েছিলেন এবং শেখ হাসিনা দেখিয়ে দিলেন যে আওয়ামী লীগের যে মূলনীতি এইটাই, যে জনগণের দাবিকে প্রাধান্য না দিয়ে, জনগণের বাস্তবতাকে মেনে না নিয়ে তারা নিজেদের একচারি মনোভাব, তাদের নিজেদের একমুখী মনোভাবকে তারা বাস্তবায়ন করতে গিয়েছিল। সুতরাং আওয়ামী লীগ নামক এই ড্রেসটাকে আমরা ঘৃণা করি, এই ড্রেসটাকে আমরা ছুঁড়ে ফেলতে চাই, কিন্তু ব্যক্তিকে নয়। কারণ ব্যক্তি যদি চায় সে তার আদর্শ পাল্টাতে পারে, ব্যক্তি চাইলে বিএনপিতে যোগ দিতে, জামাত শিবিরে যোগ দিতে পারে, ব্যক্তি চাইলে অন্য কোনো দলে যোগ দিতে পারে, ব্যক্তি চাইলে গণ অধিকার বলেন, গণসংহতি বলেন ইত্যাদি দলে যোগ দিতে পারে। ব্যক্তি চাইলে রাজনীতি নাও করতে পারে, সেটা ব্যক্তির ইচ্ছা। কিন্তু দলের উপরে নির্ভর করে তারা রাজনীতি করতে, সে দলটাকে আগে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। অর্থাৎ কেউ যদি এই নদীর এই পার থেকে ওই পার যায়, সেটা যে কোনো কেউ যেতে পারে, কিন্তু যে নৌকার মাধ্যমে যাচ্ছে সে নৌকাটাকে ফুটা করে দিতে হবে। সেই নৌকাটাকে যদি আমি আটকাতে পারি তাহলে ব্যক্তির ওই পার যেতে পারবে না, ওই পারে গিয়ে নাশকতা করতে পারবে না। তেমনিভাবে আওয়ামী লীগটা হচ্ছে একটা নৌকা, আওয়ামী লীগ নামটা হচ্ছে একটা নৌকা, আওয়ামী লীগ দলটা হচ্ছে একটা নৌকার মতো, আওয়ামী লীগ দলটা হচ্ছে একটা পুলিশের পোশাকের মতো। সুতরাং এটাকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে আগে, ব্যক্তির উপরে কোনো কিছু আসা যায় না, দলকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। আমরা এখনও দলকে নিষিদ্ধ ঘোষণা করতে চাই, আর ছাত্র জনতা আমরা আবারও আন্দোলনে ডাক দেবো। আওয়ামী লীগকে অবশ্যই নিষিদ্ধ ঘোষণা করতে হবেই হবে।